আমি আসাম গুহাতে সাধনা করেছি আসামে, আমি ভুটান জয়ন্তী পাহাড়ে সাধনা করেছি, আমি নেপাল পশুপতিনাথে সাধনা করেছি।
নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজ আমার গন্তব্য বাঁকুড়া জেলার ইন্দাস থেকে কিছুটা দূরে একটা ছোট্ট প্রত্যন্ত গ্রাম গৌড়, দ্বারকেশ্বর নদের তীরে অবস্থিত বাবা সোমনাথগিরি নাগাতান্ত্রিক আশ্রম। এই সোমনাথগিরি নাগাতান্ত্রিক আশ্রমের সন্ন্যাসী কামাখ্যায় বসে সাধনায় সিদ্ধি লাভ করেন এবং পর্বতের গুহাতে বসেও সাধনায় সিদ্ধি লাভ করেন। তো এই তান্ত্রিক বাবা এবং এই আশ্রমের উপরই থাকছে আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটা অন করে দেবেন। তো তাহলে চলুন যাওয়া যাক বাবা সোমনাথগিরি নাগাতান্ত্রিক আশ্রমে। এই মুহূর্তে আছি আমি বাঁকুড়া জেলার ইন্দাস স্টেশনে। এই ইন্দাস স্টেশনে নেমে ওই যে বাঁ দিকে টোটোগুলো দেখা যাচ্ছে, ওই টোটোগুলোই যাবে পীরতলা মোড়। তো বন্ধুরা, বাঁকুড়া জেলার ইন্দাস স্টেশনে নেমে বাঁ দিকে এই টোটো ধরলাম। টোটোর জন পিছু পনেরো টাকা ভাড়া, আর দশ মিনিটের মতো টাইম লাগবে, আড়াই কিলোমিটার রাস্তা। তো বাঁকুড়ার ইন্দাস স্টেশনে নেমে বাঁ দিকে বাইরে বেরিয়ে একটা টোটো ধরে চলে এলাম পীরতলা মোড়। এটাই হলো পীরতলা মোড়। এখান থেকে বাস অথবা টোটো অথবা অটো ধরে যেতে পারবেন সামরঘাট। দ্বারকেশ্বর নদের উপর যে ব্রিজ, ব্রিজ পেরিয়ে সোমরাঘাট, সেখানে নামলাম। নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুটা গেলেই পৌঁছে যাব ওই আশ্রমে। পরিবেশটা দেখুন, পুরো গ্রাম্য পরিবেশ, চারিদিকটা সবুজে সবুজ এবং চারিদিকেই ক্ষেত। এখানে সবজি চাষ, ধান চাষ, সব কিছুই চাষবাস হয়, দেখতেই পাচ্ছেন। পুরো গ্রামের ভেতর দিয়ে কাঁচা মাটির রাস্তা দেখতেই পাচ্ছেন। আর এখানে রোদ্দুরে ধান শুকোতে দিয়েছে। এখানে চাষবাস খুব হয়, সবজি চাষ, ধান চাষ, নানা ধরনের চাষবাস এখানে হয়। পুরো গ্রাম্য পরিবেশ। ফাইনালি পৌঁছে গেলাম বাবা সোমনাথগিরি নাগাতান্ত্রিক আশ্রমে। আশ্রমের মাঝখানেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের কালিয়া দমনের একটি মূর্তি এবং মূর্তিটির পেছনেই মা শ্মশানকালী মায়ের মন্দির। আর মায়ের মন্দিরের ঠিক বাঁ দিকেই আছে বাবা মহাদেব, অর্থাৎ দেবাদিদেব মহাদেব।
তো প্রথমে বলুন, কেমন আছেন?
ভালোই আছি, মায়ের কৃপায় ভালো আছি।
মায়ের কৃপায় ভালোই আছেন। আচ্ছা, এখানে কত বছর আছেন?
আমি এই জায়গাটা আছি তিরিশ বছর, তিরিশ বছর।
তিরিশ বছর। আচ্ছা, এখানে এলেন কিভাবে?
এখানে আমি আসাম থেকে এসেছিলাম জয়দেব মেলায়।
আচ্ছা
জয়দেব মেলার সঙ্গে ওখান থেকে কোনো সাধু আমাকে এই দেশটাতে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা
সেই সাধুকে আমি বলেছিলাম বাঁকুড়া জেলাটা আমায় মানে খুব একটু ভয়ঙ্কর মনে হয়।
হুম
বলেছিল না, বাঁকুড়া জেলা আদিবাসী জায়গা বা খরাঞ্চল, গেলেই আপনার মতন সাধু নাগা বাবা ওই দেশে নাই, গেলে আপনাকে খুব ভালোবাসবে।
আচ্ছা।
তাই সেই সাধুর সঙ্গে আমি এই জায়গাটা এসেছি পঁচানব্বই সালে।
আচ্ছা।
এক বছর থাকি নদীতে, আবার পিছনে নদী আছে দ্বারকাশ্বর নদী, ওই নদীর বালিতে এক বছর আমি থাকি।
আচ্ছা। আচ্ছা।
এবার আমি পঁচানব্বই সালের নভেম্বরে আমি এখানে আসি। আমি এখানে নভেম্বরে আসি।
হ্যাঁ বলুন।
এই নভেম্বর থেকে এই জায়গাটা ছিয়ানব্বই সাল থেকে এটা এইভাবে তৈরি হচ্ছে। এই জায়গাটা জঙ্গল ছিল, পাশে শ্মশান থাকতো। সেই শ্মশানটা এক হাত দু হাত করে, এক ফুট দু ফুট করে আমি একটু আগিয়ে দিয়েছি, একটু পিছিয়ে চলে গেছে। এই জায়গাটা পুরো গ্রামবাসীর ভালোবাসা বা গ্রামবাসীর অনেক সহযোগিতা সাহায্যতে এই জায়গাটাকে তৈরি করা আমার সম্ভব হয়েছে।
আচ্ছা।
বা এখানে পৌষ মাসে অমাবস্যা, পৌষ মাসের অমাবস্যাতে বড় মাফিক একটা মেলা করা হয় পাঁচ দিন ধরে বা দুদিন ধরে ব্যাপক মানুষকে সেবা করানো হয়।
আচ্ছা,
তার জন্য কোনো কুপন, কোনো পয়সা ধার্য থাকে না। কেউ বা বাহ যার যেমন সামর্থ্য ক্ষমতা সেই অনুযায়ী তারা দান করেন।
যার যেমন সামর্থ্য সে সেমন দিতে পারে। আচ্ছা,
বা এই আশ্রমটা পুরো দানের উপরেই চলে, ভিক্ষা নয়, দানের উপরেই চলে।
দানের উপরেই চলে।
যে যেরকম পারে সে সেরকম দান করে।
আচ্ছা, আপনার জন্ম তো আসামে, তা আপনি এই তান্ত্রিক লাইনে কিভাবে এলেন?
হ্যাঁ, আসাম। আমি নাগা সম্প্রদায় থাকি, সম্প্রদায় থাকি যখন আমার আসামে ঘর, আসামে অনেক কিছু মন্ত্রতন্ত্র জাদুবিদ্যা চলে।
আচ্ছা।
তা আমার কীরকম মনে জাগলো, আমি যদি এসব কিছু শিখতে পারি, আমি যদি এসব কিছু জানতে পারি, শিখতে পারি, দেশের বা মানুষের কোনো মঙ্গল বা উপকার করতে পারবো।
আচ্ছা।
এই কারণে আমি যুক্তভাবে নাম দিয়েছি নাগা তান্ত্রিক আশ্রম।
আচ্ছা।
হুম, আমার নিজস্ব নাম সোমনাথগিরি মহারাজ, আমার গুরুর নাম নিত্যগিরি মহারাজ।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আমি তো শুনেছি পাহাড়ের গুহায় আপনি সাধনা করেছেন।
হ্যাঁ, আমি পাহাড়ে গুহায় সাধনা করেছি।
কোন কোন গুহাতে সাধনা করেছেন?
আমি আসাম গুহাতে সাধনা করেছি আসামে। আমি ভুটান জয়ন্তী পাহাড়ে সাধনা করেছি। আমি নেপাল পশুপতিনাথে সাধনা করেছি।
আচ্ছা, আচ্ছা, এই যে গুহাতে যে সাধনা করেছেন, সেই গুহার সাধনার একটু কিছু অভিজ্ঞতা যদি বলেন।
সেই গুহায় সাধনা আমরা করতাম। ওইখানে মানে জন মানুষ থাকতেন না, আমরা একাই থাকতাম। অনেক সময় কিছু জীব জানোয়ারের সময় সঙ্গে আমাদের সময় কাটাতে হতো, বা আমাদের ওই গুহাতে জল বা অন্য অন্য খাবার আদি খুব কম থাকতো।
আচ্ছা
হ্যাঁ, কখন কখনো কোনো গাছের ফল, ছোটো ছোটো ফল খেয়ে আমাদেরকে জীবনটাকে ধারণ করতে হতো।
আচ্ছা
আমাদের জলটাকে আনতে খুব কষ্ট হতো, জল অনেক দূরেই আনতে হতো। বা অনেক সময় দেখা যাচ্ছে বাঘ, কোনো কোনো হিংস্র জন্তু আমাদের সামনে থাকতো।
আচ্ছা
অনেক সময় দেখা যেত আমরা ঠাকুরের দোহাই দিই, ঠাকুরের দোহাই দিই আমরা অনেক সময় কাটিয়ে দিতাম, মা দুর্গার দোহাই দিতাম,
আচ্ছা, মানে বাঘ জন্তু জানোয়ার সব আসতো?
আসতো।
আচ্ছা, কোনো ক্ষতি করতো না?
আমাদের কখনো তারা ক্ষতি করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা পাশে একটা বাগরাই বলে একটা মন্দির থাকতো, ওখানে মাঝে মাঝে বা রেগুলার রাত্রি সাদা রঙের বাঘ বেরোতো।
হ্যাঁ। আচ্ছা
আমরা তখন জয় বাগরাই জয় বাগরাই করে ঠাকুরের দোহাই দিতাম, দিয়ে সেখান থেকে আমরা রেহাই পেতাম।
আচ্ছা, আপনি তো ত্যাগী, তাহলে ত্যাগী মন্ত্রে দীক্ষিত ত্যাগ সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি ত্যাগী সাধু। ত্যাগ মন্ত্রে সেটা গুরুর কাছে আমাকে ত্যাগী মন্ত্র জানতে হবে। গুরু আমাকে ত্যাগের মন্ত্র দিবে, তার জন্য অনেক কিছু ত্যাগের কাজ ক্রিয়া করতে হবে। যেরকম কিছু বলা যায় ন্যাস প্রাণায়াম এসব দিকে থাকতে হবে, ন্যাস প্রাণায়াম, চিত্তশুদ্ধি, হ্যাঁ, যোগ ব্যায়ামের, যোগা ব্যায়ামের দিকে থাকতে হবে, তখন আস্তে আস্তে ত্যাগ এসে যাবে।
ও আচ্ছা,
বা গুরু যে ত্যাগের মন্ত্রটা দেবে সে গুরু মন্ত্রটা নিত্য আমাকে দু টাইম জপতে হবে,
ও দু টাইম জব করতে হবে,
দু টাইম জপ করতে হবে।
আচ্ছা
আমি যত বাড়াতে পারবো অতটাই আমার ভিতর ত্যাগটা জন্ম নেবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই একটা প্রত্যন্ত গ্রাম বাঁকুড়া জেলা, তো এই জায়গাটায় কি মাহাত্ম্য আছে যে আপনি এখানে এসে এই আশ্রমটা করলেন?
না, এই জায়গাটা, এই শ্মশানটা একটা মায়ের মাহাত্ম্য ছিল, এখানে মা জাগ্রত ছিল। পাশে কোনোদিন কোনো পুরনো মন্দির থাকে, তাদের কোনো স্পর্শ ছিল। আমি এই জায়গাটা এসে বসার পরে আমি জানতে পারলাম এখানে মা কালীর একটা মহিমা আছে। এই জায়গাটা কেউ যদি একটা মা কালীর মন্দির করে, সে মন্দিরটা জাগ্রত হয়ে যেতে পারে, বা দিনের পর দিন অনেক বড় ভয়ঙ্কর রূপ তৈরি হতে পারে।
আচ্ছা আচ্ছা
তাই সেইভাবে আমি মা কালীর আদেশ নিয়ে, বা আমাকে মা, আমি যখন নদীতে শ্মশানে থাকি তখন মাই আমাকে আদেশ দিয়েছিল, তুই উপরে চলে যা, উপরে গিয়ে আমার একটা মন্দির স্থাপনা কর, তোর জোগাড় জানতে সমস্ত ব্যবস্থা গ্রামের লোক বা করে দেবে লোকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেইভাবে হচ্ছে আমার।
আর এখানে মানুষ আপনাকে খুবই ভালোবাসে।
খুবই ভালোবাসে মানুষ, খুবই ভালোবাসে, সম্মান করে, বড় সম্মান করে, ভালোবাসে।
হ্যাঁ,
এইটা আমার মা কালী মন্দির।
আচ্ছা
এইটা আমি বাংলা চোদ্দোশো তিন সালে তেরোই পৌষে প্রতিষ্ঠা করেছিলাম।
আচ্ছা
বাংলা চোদ্দোশো তিন সালে তেরোই পৌষে প্রতিষ্ঠা করেছিলাম এই মাকে।
আচ্ছা
মা হচ্ছে আমার পাথর মুক্তি, পাষাণ মুক্তি।
আচ্ছা, শ্মশান।
হ্যাঁ হ্যাঁ, এই এইখানে সবসময় দিনে দুবার পূজা হয় এবং শনিবার মঙ্গলবার মানুষের মঙ্গলের জন্যে, তার কোনো দুঃখ সুখের জন্যে কিছু ওষুধ বিতরণ করা হয়,
আচ্ছা আচ্ছা, সেটাও করা হয় এবং যাগযজ্ঞ করা হয়।
সেটাও করা হয়, যাগযজ্ঞ করা হয়।
আচ্ছা, এখানে কি কি উৎসব হয়?
এখানে উৎসব, মেন উৎসবটা হয় পৌষ মাসে মা কালীর পূজাটা।
আচ্ছা আচ্ছা, পৌষ মাসে।
হ্যাঁ, পৌষ মাসে। তার সঙ্গে এখানে হরে কৃষ্ণ নাম হয়, অষ্টম প্রহর হরে কৃষ্ণ নাম হয়।
আচ্ছা আচ্ছা, এখানে আর
হ্যাঁ। এবার শিবের একটা পরব করা হয়, শিবের একটা পরব করা হয়, সেটা জ্যৈষ্ঠী মাসে, পঁচিশে জ্যৈষ্ঠী।
আচ্ছা
এই শিব মন্দির, এই বাবার নাম বাবা কৈলাসনাথ।
আচ্ছা
এই কৈলাসনাথ কৈলাসনাথ রূপে আমরা পূজা করি।
আচ্ছা, এই বাবাকে কৈলাসনাথ রূপে পুজো করা হয়।
হ্যাঁ,
আর এই বাবার শ্রাবণ মাসের জ্যৈষ্ঠী মাসে, আর এমনি শিবরাত্রি বা এই সময় পুজো হয়।
আর জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসে শিবরাত্রি এরকম পূজা হয়, পূজা হয়, সেটা ছোটো উপরে হয়, বড় অনুষ্ঠান হয় না।
আচ্ছা, ছোট করে হয়।
হ্যাঁ, এইখানে একটা আশুত গাছ ছিল, গাছটা অনেক লস করার জন্য আমরা গাছটাকে কেটে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এইখানে ভাবছি একটা ঘর, বাবার একটা মন্দির করব।
এখানে করবেন?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে না, বৃষ্টি জল ঝড় মাথায় থাকছে বাবার।
না বাবা তো রোদে আছে, বাবাকে রোদে রাখা যাবে না। হ্যাঁ হ্যাঁ, জল বৃষ্টি, হ্যাঁ
আর এখানে একটা মন্দির করলে ভালোই হয়।
ভালো হবে। এইখানে আমরা মরা পোড়াই,
আচ্ছা, কোনটা?
এই পাশে,
ও, এখানে শ্মশান।
এইখানে আমরা মরা পোড়াই।
আচ্ছা আচ্ছা,
এইটা মরা পোড়াই। এখানে তো সব ব্যাপকভাবে পুড়ে না, এখানে তিনটে গ্রামের লোক পুড়ে, তিনটে গ্রামের লোক, তালহান, গৌর, কানাইপুর, তিনটে গ্রামের লোক এখানে সৎকাজ হয়।
না, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তা রাস্তাটা বন্ধ হয়েছে, এই মহাকাল গাছটা পড়ে গেছে হাওয়ায়।
আচ্ছা,
এই গাছটা খুব ভালো মহাকাল গাছ, মানুষের উপকারে লাগে।
আচ্ছা, এটা পড়ে গেল কি করে?
এই হাওয়ায় পড়ে গেছে, ঝড়ে হাওয়ায় পড়ে গেছে গতকালকে।
ঝড়ে ঝড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, আবার উঠিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যতটা জমি দেখছেন তো ফাঁকা, এতটা জমির উপরে আমার এখানে মেলা বসে পৌষ মাসের অমাবস্যা।
বসে। হ্যাঁ হ্যাঁ, ওই পৌষ মাসে অমাবস্যা।
হ্যাঁ, এইখানে একদিন খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, আর একদিন মাছ মাছ ভোগ খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা, ও এখানে ওই উৎসবের সময় যেই যেই আসে সেই খেতে পাবে, কোনো মূল্য লাগে না,
হ্যাঁ, উৎসবের সময়, মানে যে আসবে সেই খেতে পারবে। না না, এবার মূল্যটা তার ইচ্ছা হয় যদি কিছু দান করতে পারে, তা আমাদের কোনো দাবি থাকে না।
দান করতে পারে। ঠিক ঠিক, দাবি থাকে না। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
মানে আমরা এই সেবা কার্যের জন্যে ওই দুদিন ব্যস্ত থাকি, মানুষের সেবা করা করাতে যদি পারি।
আচ্ছা, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ হ্যাঁ
মহারাজজির সাথে আমার খুব ভালো লাগলো। একজন মহারাজজি সহজ সরল মানুষ, একদম হাসতে হাসতে সব কথাই বলছেন।
বড় ঠাকুরই, এই বড় ঠাকুরের মন্দির করতে ততবার একটা ব্যানার ছিল, হাওয়ায় ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, এটা এই শুরু করা হয়েছে চৈত্র মাসের পঁচিশ তারিখ থেকে
আচ্ছা। ও চৈত্র মাসের পঁচিশ তারিখ শুরু হয়েছে।
শুরু হয়েছে।
হ্যাঁ, এখনো অনেক কাজ বাকি আছে।
অনেক কাজ বাকি আছে।
আচ্ছা আচ্ছা।
মিস্ত্রি সবসময় মিস্ত্রি আসতে পারছে না, মাঝে মাঝে বাদ দিয়ে বাদ দিয়ে আসছে, এগুলো একটু গরম হয়েছে।
আচ্ছা, ভাবছি আসছে, হ্যাঁ ঠিক ঠিক।
এইটা আমার এদিকে রান্নার রুম, ওদিকে আমার এটা আমার রান্নার রুম, এখানে রান্না করি।
আচ্ছা, ও এখানে রান্না বান্না হয়। আচ্ছা,
হ্যাঁ, কখনো কাঠে করি, কখনো গ্যাসে করি।
ও কাঠেও হয় গ্যাসেও হয়, এবং সম্পূর্ণ নিরামিষ তো?
হ্যাঁ, না, নিরামিষের ভিতরে কিছু আমিষ আছে।
ও আমিষও হয়।
হ্যাঁ, আমিষ বলতে মাছ হয়।
আচ্ছা, ও মাছ হয়।
হ্যাঁ, মাংস ডিম হয় না।
আচ্ছা, হ্যাঁ তান্ত্রিকরা তো মাছ খায়।
হ্যাঁ, মা মাছটাই হয়, মাংস ডিম হয় না।
আচ্ছা, আর গ্যাসে এই যে গ্যাস তো দেখছি, গ্যাসেও রান্না হয় এবং কাঠের উনুন।
হুম, গ্যাসেও রান্না হয়, পাশে উনুন আছে, কাঠের উনুনও রান্না হয় পাশে।
বাহ, খুব সুন্দর।
হুম, চণ্ডালের মাথা, চণ্ডালের মাথা।
আচ্ছা, চন্ডালে।
আমি যখন এখানে মানুষের ভিটে, কারোর ভিটে ঘরে দোষ থাকে, সে দোষ কাটানো হয়।
হ্যাঁ হ্যাঁ।
কারোর কোনো সুবিধা অসুবিধা থাকে, সে চণ্ডালের দ্বারাতে সেই সেই দোষগুলো কাটানো হয়।
আচ্ছা
ভিটেতে কোনো হোম করা হয়, কারোর ভিটেতে থাকে বোম্বাদত্তি, তাকে তাড়ানো হয়।
আচ্ছা,
কারোর ভিটেতে থাকে কালপুরুষ, এই ধরনের কোনো দোষ, বাস্তু দোষ থাকে, সেই দোষগুলো সব মঙ্গল করা হয়।
হ্যাঁ বাস্তু দোষ। আচ্ছা, এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে করা হয়, তার ঘরে গিয়েও করা হয়,
আচ্ছা, ও ঘরেও যান, মানে বাড়িতে যেও করে আসেন।
ঘরেও যেয়ে করা হয়। হ্যাঁ
আচ্ছা, সেই জন্য জিনিসপত্র পার্টিকে কিনে দিতে হয় তো,
হ্যাঁ হ্যাঁ, মানে যা ওই যোগ্য হোম করতে যদি ভিটের বাস্তু দোষ কাটাতে যা খরচা, সে পার্টিকে দিতে হবে।
যা যা লাগবে। আচ্ছা
এবার পার্টির সঙ্গে আমাদের কথা থাকে কিছু দক্ষিণা।
আচ্ছা আচ্ছা, তো দক্ষিণা দিতেই হয়।
হ্যাঁ, বা অনেক দূরে হলে যায় না, ওই মোটামুটি তিরিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটারের ভিতর হলে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কারণ আমার বয়স একটু বেশি, বয়সটা একটু বেশি, আশি বছর বয়স।
আশি বছর,
হ্যাঁ, আশি বছর বয়স।
আশি বছর বয়স হয়ে গেছে আপনার?
হ্যাঁ, এই কারণে একটু বাইরে কম যায়, যখন যাই একা যেতে পারি না, এইসব ছেলেগুলোই যায় আমার সঙ্গে।
আচ্ছা, ও
হ্যাঁ, আমি এই রুমেই থাকি, এই রুমে আমি থাকি।
তাই তো। আচ্ছা,
এইটাই আমার বিশ্রাম রুম, রেস্ট রুম, সব এই রুমেই।
সব এই রুমে, আর ওই পাশের রুমে রান্না হয়।
পাশের ওই রুমটায় রান্না হয়।
আচ্ছা,
এই যে কিছু ফলের বাগান আছে, দেখুন, দেখুন বেদানা গাছ, দেখুন বেদানা গাছ, বেদানাও ধরে, এই যে বেদানা ধরে আছে, এই যে বেদানা ধরে আছে, হুম ধরে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বেদানা ধরেছে।
এই দেখুন বারো মাসি আম গাছ, হ্যাঁ ওটা কাঁঠাল গাছ, হ্যাঁ ওই যে কাঁঠাল ধরেছে,
না, এটা কাঁঠাল গাছ, কাঁঠাল তো ধরেছে তোমার। এগুলো সবই আশ্রমে।
সবই আশ্রমের।
বাহ, খুব সুন্দর।
হুম, সবই আশ্রমের।
আর এই নদী?
এই এইটা হচ্ছে আমার দ্বারকাশ্বর নদী।
আচ্ছা,
ওই নদীর থেকে আমরা মার বাড়ি উঠাই ঘট।
ও ওই নদীর থেকে?
হ্যাঁ, তো এখন অনেক রোদ হয়েছে, নদীতে যাওয়াটা একটু কষ্ট।
আচ্ছা আচ্ছা। ও নদীতে যাওয়াটা কষ্ট।
হ্যাঁ, বালিটা গরম হয়েছে, বালিটা গরম হবে বা যেতে ওই রোদটা বড় কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে এসে কি ওখানে উঠেছিলেন?
হ্যাঁ, ওই ওই জায়গাটাতে।
ওই জায়গায় উঠেছিলেন, তাই তো?
হ্যাঁ, ওই জায়গাটাতে, ওই জায়গাতে থাকতুম।
তার আচ্ছা আচ্ছা
বা ওই পারে একটা নদী, ও পারে একটা বাঙালির লোক থাকতো, তার নাম শৈলেন বিশ্বাস বলে।
আচ্ছা আচ্ছা
সে অনেক সময় আমাকে হেল্প করতো বা খোঁজ খবর রাখতো, কী সেবা করলেন কি না করলেন, খোঁজ খবর রাখতো, কখনো খাবার টাবার দিত।
আচ্ছা বললেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
হ্যাঁ
পরিবেশটা কিন্তু খুব সুন্দর, দারুণ পরিবেশ।
হ্যাঁ। তো এই এই ভাষাটা আমি এখান থেকে শিখেছি। আমি আগে আমার নিজস্ব ভাষা আসামি ভাষা বলতে পারতাম, হিন্দি বলতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ভাষাটা আমি এখান থেকে শিখেছি ছোটো ছোটো বাচ্চা থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে
ওই লজেন খাইয়ে, বিস্কুট খাই খেয়ে, এটার নাম কি বলো, ওটার নাম কি বলো, এই ধরনের ভাবে আমি এই ভাষাটাকে এখান থেকেই ক্যাপচার করেছি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কেউ যদি দীক্ষা নিতে চায়, দীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, দীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে।
দীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা, কোনো ভক্ত শিষ্য যদি এখানে এসে থাকতে চায় দু একদিন, থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকার ব্যবস্থা বলতে এখন বর্তমানে আমাদের ঘর রুমগুলো কম, এই কারণে আমরা রাত্রি বেশি লোক রাখতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমার শুধু ওই একটাই ঘর।
হ্যাঁ একটাই।
হ্যাঁ, পাশে এই পাশে এই ঘরটা তৈরি হচ্ছে, পাশে এই রুমটা তৈরি হচ্ছে।
আচ্ছা, তৈরি।
এরপরে হয়তো আমি জায়গা দেওয়ার মতন আমার পরিবেশ হিসাবে এই পাশে একটা চালা ঘর তৈরি হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
ওই চালা ঘরটা তৈরি হচ্ছে।
তখন এলে ভক্তরা থাকতে পারবে।
হ্যাঁ, ওই ঘরটাই তৈরি হবে।
আচ্ছা,
তা কী মতলবে করো বললাম না, বড় ঠাকুর মন্দির হোক, এই ঘরটা কদিন পরে করবো।
বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে।
আচ্ছা আচ্ছা, এখানে যদি ভক্তরা এসে প্রসাদ খেতে চায় তার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আগের থেকে জানাতে হবে।
আগের থেকে ফোন করে জানাতে হবে? জানাতে হবে।
হ্যাঁ, এখানে যদি কোনো ভক্ত প্রসাদ খেতে চায় তাকে ওই সাড়ে দশটা, দশটা সাড়ে দশটার ভিতরে আমাকে জানাতে হবে।
ফোন করে জানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
অমর আড়ি।
আচ্ছা, বাবার কাছে প্রায় আসেন?
প্রত্যেক দিন আসি,
প্রত্যেক দিন? আচ্ছা আচ্ছা, বাবার সুবিধা অসুবিধা সবই লক্ষ্য করেন, পাশে থাকেন, সাহায্য করেন, তাই তো?
সবই লক্ষ্য করতে হয়, পাশে থাকি।
আমরা দীর্ঘদিন বাবা আমাদের যত জ্ঞান হয়েছে তারপর থেকে বাবা আমাদেরকে বোঝাইছে যে আশ্রম মানে হচ্ছে মানুষের সেবাশ্রম, মানুষের সেবা করতে হবে এবং আরও পরিষেবা দিতে হবে, মন্দির করতে হবে, এ করতে হবে। আমরা এইভাবে বাবার সঙ্গে যুক্ত আছি। কাজের ফাঁকে সংসার চালিয়ে যতক্ষণ সময় পাই ততক্ষণ থাকি।
তো বন্ধুরা, এই বাবা সোমনাথগিরি নাগাতান্ত্রিক আশ্রমে একবার ঘুরে যান, অবশ্যই ভালো লাগবে। সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশ, শান্ত নিরিবিলি মনোরম পরিবেশ। তো এই বাবা সোমনাথগিরি নাগাতান্ত্রিক আশ্রমের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।